আজকে কাকিমাকে নিয়ে চলে আসলাম ডাক্তারখানায়, কারণ কাকিমার হাতে খুব ব্যথা, এই হাতে এই জায়গাটায় খুব ব্যথা, কষ্ট সহ্য করতে পারছে না, তাই আজকে ডাক্তারখানায় আসলো। সহজে ডাক্তারখানায় আসতে চায় না, তাই যে রিসেপশনিস্টে আমরা দেখালাম, রিসেপশনিস্ট আমাদের বুঝতে বললো, দেখানো হোক, তারপরে যাচ্ছি আবার।
কি ব্যথা করছে? ব্যথা করছে?
হ্যাঁ, একদমই ব্যথা করছে।
আন্টি বলছে ব্যথা করছে, ডাক্তার কাছে এসছি। কত নম্বর তোমার টোকেন?
8 নম্বর।
ওই টোকেনটা দেখাও।
8 নম্বর।
এই 8 নম্বর টোকেন। ডাক্তার কাছে বসে আছে, ডাক্তার দেখাবে।
আর গাতে পারি না, বহুত ব্যথা।
সবাই লাইন দিয়ে বসে আছে এখানে, দেখো ডাক্তারের চেম্বারে যাবে।
খুব কষ্ট।
ঠিক আছে, দেখা যাক তারপর, ঠিক আছে।
8 যাবে, মাঝখানে একটা রিপোর্ট আছে।
এইটা।
9 নম্বর ঘর কোনটা?
9 নম্বর ঘর, 3 নম্বর ঘর, এসির পিছনে।
এই যে। 3 নম্বর আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দেখো, খুঁজতে খুঁজতে 3 নম্বর ঘর কোথায়? আচ্ছা, এই দেখো 3 নম্বর ঘরে চলে এসেছে।
প্রিয়াংশ বিশ্বাস, প্রিয়াংশ বিশ্বাস কই? নিয়ে আসুন।
বসো এখানে, বসো বসো এখানে বসো। এখানে এক্সরে হবে, তারপর ডাক্তার আবার দেখাবো, ঠিক আছে? এক্সরে প্লেটটা দিয়ে দিল, ডাক্তারকে দেখাবো। আসো, এই যে এক্সরে প্লেটটা, দেখেছিস তো এক্সরে প্লেটটা? চলো আসো। ঠিক আছে ঠিক আছে, ব্যাগে ঢোকো, ব্যাগে ঢোকো, ডাক্তারকে দেখাবো।
বহুত ব্যথা, বহুত ব্যথা।
দেখানো, ডাক্তার দেখানো হয়ে গেছে তোমার?
ডাক্তার দেখানো হয়ে গেছে।
ডাক্তার
ব্যায়ামটা দেখিয়েছিল,
আমাদের ব্যায়াম দেখিয়ে দিয়েছে, ডাক্তার দেখানো হয়েছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে?